বিশেষ করে আমাদের এই যারা এতিমখানায় যারা পড়াশোনা করে, নুরানি মাদ্রাসায় যারা পড়াশোনা করে, আবাসিকে যারা থাকে, এমন সন্তান আছে যার মাও নাই বাবাও নাই। প্রসঙ্গক্রমে আমি একটা কথা বলছি, আপনারা কেউ মাইন্ড করবেন না। আমারও একটা হিফজখানা আছে আলহামদুলিল্লাহ। আমার এই বিষয়টা একটু কোট করবেন, আপনার মাথায় রাখবেন। আমি কদমতলা দিয়ে আসতেছিলাম সোনাগাজীতে, একটা ছেলে দাঁড়ায় রয়েছে। আমি বললাম, বাবা কোথায় যাবা? বলতেছে, হুজুর আমি একটু বাড়িতে যাবো। তো আমি বললাম, দেন উঠো। আমি কোথাও ছেলে দেখলে মাদ্রাসা ছাত্র হোক সে কওমি হোক সে সরকারি, এটা আমি আমার ছেলে মনে করি এবং আমার সন্তান মনে করি এবং আমার মাদ্রাসা ছাত্র মনে করি। তার সাথে একটু খুনসুটি করি, কথা বলার সহযোগিতা চেষ্টা করি এবং পারলে কিছু দেওয়ারও চেষ্টা করি। আমি তাকে আমার মোটরসাইকেলের পিছনে যখন নিলাম, আমার একটা অভিজ্ঞতা আছে, আমি শুনছি। আমি জিজ্ঞেস করলাম, আজকে তুমি খানা খাইছ? বলে, হুজুর খাইছি। তখন 3টা, মেবি 3টা। তো জিজ্ঞেস করলাম যে খানা যে খেয়েছ, তুমি কি আম খাও না খাস খাও? তো বলতেছে, হুজুর আমার মাও নাই বাবাও নাই। আমার মাও নাই বাবাও নাই। হুজুর আমার বাড়ি হচ্ছে উত্তরবঙ্গে, তো আমি হুজুর আম খাই, হুজুরে খাস খাওয়ানোর মতো কোনো আমার টাকা পয়সা নাই হুজুর। তা আমি বললাম, পদ্ধতি কি আমাকে একটু বলো তো। তো বলতেছে, হুজুর আমাদেরকে যারা আম, ব্যতিক্রম থাকতে পারে, যাদেরকে আমাদের আম খাওয়ায় এবং যাদেরকে খাস খাওয়ায়, আমাদেরকে দুই সারিতে বসায়, এদিকে আম বসে এদিকে খাস বসে, দুই দিকে মুখোমুখি। তো এই খাওয়ার মেনু। তো বলতেছে যারা টাকা দেয় তাদেরটা হলো খাস, আর যারা টাকা দেয় না তাদেরটা হচ্ছে আম। আমি হচ্ছে আমের। তো তোমাদের মেনু কি? বলতেছে যারা টাকা দেয় তাদেরকে প্রতিবেলায় মাছ গোস্ত এগুলা দেয়, তো তোমাদেরকে, তো আমাদেরকে হুজুর আমাদেরকে শুধুমাত্র সবজি ছাড়া আর কিচ্ছু দেয় না, সবজি আর ডাল ছাড়া আর কিছুই দেয় না। সপ্তাহে 2 দিন আমাদেরকে মানুষদের লিল্লার অথবা এই আকিকার ছাগলগুলা দেয়, ওইখান থেকে কিছু গোস্ত আমাদেরকে সপ্তাহে 2 দিন দুপুরবেলায় দেয়। একটা প্রতিষ্ঠান আমিও করছি আলহামদুলিল্লাহ। এই পদ্ধতি আমি রাখি নাই। আমি বিভিন্ন প্রধান, আমার জাফর সাহেব এখানে আছেন, আমি সবার কাছে একটা আকুতি জানাবো, একটা হারামের সাথে কিন্তু সম্পৃক্ত হয়ে যাচ্ছে এই সমস্ত প্রতিষ্ঠানগুলা, যারা আম এবং খাস করে ছাত্রদের উপর জুলুম হচ্ছে। কারণ এই দেশে যারা লিল্লার ছাগল দেন, যারা এই দেশে আকিকার ছাগল দেয়, সব ওই আমওয়ালাদের জিকে দে, এতিমদেরকে দে, গরিবদেরকে দে, অসহায়দেরকে দে। বলেন ঠিক কিনা? এই যাকাতের সমস্ত টাকা ওই অসহায় এবং অসহায় এতিম ছাত্রদেরকে দেয়, বলেন ঠিক কিনা? বরং তাদেরকে দিয়ে প্রতিষ্ঠান চলে, বলেন ঠিক কিনা? কারণ নির্ধারিত টাকা যারা দেয় এদের দিয়ে প্রতিষ্ঠান চলে না। আমি একটা সমস্ত মুহতামিম যারা আছে, আমি ছোট্ট মানুষ, আমার প্রস্তাবনা পেশ করবো আপনাদের কাছে, দয়া করে আমখাসটা তুলে দেন। আল্লাহর হস্তে এই ছাত্রদের অভিশাপ, অভিশাপ পড়বে এই ছাত্রদের।
আমার কেমন কথা, এইদিকে এই ছাত্রটা গোস্ত দিয়ে খানা খাইতেছে আর এই ছাত্রটা সবজি দিয়ে খাচ্ছে, কেমন লাগে বিষয়টা? আল্লাহর রাস্তায় এগুলা ফরক করবেন, ফরক করবেন। আর এতিমখানা যেখানে দেন, প্রিয় কলিজার টুকরা ছোট্ট একটা সন্তান যদি অ্যাবিলিটি থাকে, এত সকালে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে এত সকালে এই সন্তানগুলাকে আরেকজনের হাতে তুলে দিবেন না। যদি অ্যাবিলিটি থাকেন নিজে নিজে পড়ান, অ্যাডাল্ট যখন হবে, একটু বড় যখন হবে তখন হিফজে দিবেন, তখন আপনি আবাসিকে দিবেন। ছোট্ট ছেলে, ছোট্ট ছেলে, এই ছোট্ট ছেলেটাকে আপনি, আমি অনেক বিষয় চিন্তা করছি, হিফজুল কোরআন যারা শেষ করে, আমি কয়েকজন হাফেজ সাহেবকে দেখলাম প্রত্যেক দিন দোয়া করার সময় প্রথমে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমি হাফেজ সাহেবকে ধরলাম, হাফেজ সাহেব, কয়েকজন হাফেজ সাহেবের মুনাজাত শুনলাম, আপনারা সর্বপ্রথম নিজের বউর কথা কন, নিজের সন্তানের কথা কন। আরে ভাই, আপনি তো এখনো বিয়ে করেন নাই, আপনার তো বের হওয়ার কথা ছিল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, তুমি আমার আব্বু আম্মুকে সেইভাবে লালন পালন করো তোমার রহমতের কোলে, যেভাবে আমার আব্বু আম্মু ছোট্ট অবস্থায় থেকে আমাকে লালন পালন করেছেন, এভাবেই তো দোয়া করার কথা ছিল। হাফেজ সাহেব, আপনি বলুন তো, আপনি আব্বা আম্মার কথা বাদ দিয়ে প্রথমে বোর নামে কেন দোয়া করা শুরু করে দিলেন? এবার আমি অ্যানালাইসিস করেছি এই জন্যই, কারণ ম্যাক্সিমাম হাফেজ সাহেবরা আব্বু আম্মুর ছোট্টবেলার আদর থেকে বঞ্চিত হয়ে যায়। কারণ বাপ বলতে ওস্তাদকে চিনেন, বাপ বলতে মোহতামিম সাহেবকে চিনেন, কারণ 24 ঘন্টা হিফজুল কোরআনে থাকে। যখন মা তার আদর করার কথা, বাপ তার আদর করার কথা, ওই আদর থেকে বঞ্চিত হয়ে যাওয়ার কারণে দীর্ঘদিন পর্যন্ত মায়ের আদর আর বাবার আদর থেকে বঞ্চিত হয়ে যাওয়ার কারণে ওই সন্তান বড় হলেও এখন মা বাবার দোয়াটা আগে আসে না। এটা কিন্তু আমার একান্ত ব্যক্তিগত অ্যানালাইসিস, ভুল হতে পারে, আমি মানুষ, কিন্তু এই সমস্ত বিষয়গুলা আল্লাহর ওয়াস্তে খেয়াল রাখবেন। আমরা চাই প্রত্যেকটা প্রতিষ্ঠান ভালো করুক, যেহেতু আমারও এক প্রতিষ্ঠান আছে, কিন্তু আমরা চাই যে আরেকটা কথা, যাকে তাকে হিফজুল কোরআনে দিবেন না। সন্তান একটা হয়েছে, বাস নিয়ত করে বসে থাকে যে আমি আমার সন্তানকে হাফেজ বানাবো। হাফেজ বানানোর জন্য দুটি শর্ত, এক নম্বরে তীক্ষ্ণ মেধার অধিকার হইতে হবে, দুই নম্বরে তার কণ্ঠ সুন্দর হইতে হবে। একবার বেশি মেধাবী না হলে হিফজ রাখতে পারবে না, আর কণ্ঠ সুন্দর না হইলে সে তারাবি পাবে না, আর তারাবি না পাইলে তার ইয়াদ থাকবে না। কথা বুঝে এসছে? কথা বুঝে এসছে? সুতরাং আর জোর করে আপনি দেখছেন অনেক বছর পর্যন্ত আপনি তাকে দিয়ে ফেলছেন, এখন সে হিফজ সম্পন্ন করতে পারতেছেন না, এরপর আপনি তাকে জোর করেন, এরকম আল্লাহর ওয়াস্তে করবেন না, এরকম আল্লাহর ওয়াস্তে করবেন না। আর হিফজুল কোরআনের ছাত্র দিছেন, আপনি নামাজ আদায় করেন, আপনার বাবা, আপনি মা, আপনার সন্তানটাকে আপনি হিফজুল কোরআনে দিছেন, ছাত্র আল্লাহর কোরআন পড়ে, মাদ্রাসায় পড়ে, আর আপনি ঘরের ভিতরে মোবাইল নিয়ে 24 ঘন্টা পড়ে থাকেন। ছাত্র ওইখানে মেহনতের পর মেহনত করতেছে, কষ্টের পর কষ্ট করতেছে, ওইখানে কোরআন নিয়ে পড়ে আছে, আর আপনি ঘরের ভিতরে এক ওয়াক্ত নামাজ নাই, কালাম নাই, আপনি মোবাইল নিয়ে মোবাইলের ভিতরে হিন্দি সিনেমা, বাংলা সিনেমা একটার পর একটা দেখতে আসেন। মনে রাখবেন, এটা আপনার সন্তানের পর বড় আপনি সন্তানকে ঠকাচ্ছেন। আল্লাহর ওয়াস্তে এই কাজটা করবেন না। মা যারা আছেন শুনেন, আমার বাবা যারা আছেন শুনেন, আপনি সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় আল্লাহ তাআলা, গভীর রজনীতে উঠে যান। আজকে বৃহস্পতিবার, সোমবার যদি সম্ভব হয় প্রত্যেক দিন যারা হিফজুল কোরআনে ছাত্র দিয়েছেন, সন্তানকে যারা আবাসিকে দিয়েছেন, আল্লাহর কাছে গভীর রজনে উঠে যান, আর উঠে দুই হাত তুলে আল্লাহকে বলেন, দুই চোখের পানি ফেলে আল্লাহকে বলেন, আল্লাহ তুমি আমার স্ত্রী, আমার সন্তান, আমার স্বামীকে এমনভাবে তুমি তৈরি করে দাও, আমার যে সন্তানকে দেখলে আমার চক্ষু শীতল হয়ে যাবে, কলিজা ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ তুমি আমার স্বামী, আমার সন্তানকে মুত্তাকিদের ইমাম বানায়া দাও। মায়ের দোয়া, মায়ের দোয়া কেমন জিনিস! মুসা আলাইহিমুস সালামকে জিজ্ঞেস করা হলো, সাইয়েদনা মুসা আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞেস করলেন, আল্লাহ রাব্বুল আলামিন, আমি তো জান্নাতে যাব, আমার সাথী হবে কে? আল্লাহর পক্ষ থেকে বলা হলো, মুসা তোমার সাথী হবে একজন গরু গোস্ত বিক্রেতা, গরু জবাই করার একজন কসাই। ইগোতে লাগলো, আমি একজন নবী, নবী না আমার সাথে হবে, সলেহীন আমার সাথে হবে, একজন হক্কানি আলেম আমার সাথী হওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ জানালেন একজন কসাই ওনার সাথী হবে। এই কথা শুনে তিনি চিন্তা করলেন, আরে একজন কসাই তিনি চলে গেলেন। ওহির মাধ্যমে জানিয়ে দেয়া হলো, ওই কসাইটা এখনো বাজারে আছে। মুসা, তুমি যদি তাকে জীবিত অবস্থায় তোমার সাথীকে দেখতে চাও তাহলে তুমি বাজারে চলে যাও। পয়গম্বর মুসা বাজারে চলে গেলেন, আর সেখানে গিয়ে তিনি নীরবে নিবৃত্তে গোস্ত বিক্রেতার পাশে দাঁড়িয়ে রইলেন। দেখলেন সর্বপ্রথম তার গরু থেকে যখন গোস্তটা নিয়ে আসা হলো, ছুরি দিয়ে ওই গোস্ত থেকে বিক্রয় করার আগে একেবারে সবচাইতে ভালো অংশটা কেটে রাখলেন। অনুসরণ করলেন, গোস্ত বিক্রয় শেষ, দিন শেষে এবার ওই কসাইয়ের সাথে রওনা হলেন। আর তিনি লক্ষ্য করলেন ওই কসাই সব গোস্তগুলা বিক্রয় করে দিল, সর্বপ্রথম যে গোস্তটা রেখে দিল সেটাতে সে বাজারের ব্যাগে করে বাড়িতে চলে যাচ্ছে। মুসা আলাইহিস সালাম তার অনুসরণ করলেন, বাড়িতে চলে গেলেন। আর তিনি দেখলেন তার বাড়িতে একজন বৃদ্ধ মা অসুস্থ অবস্থায় পড়ে আছেন। তিনি দেখলেন কসাই কাউকে দায়িত্ব না দিয়ে ওই গরুর গোস্তটাকে নিজে কিমা বানালেন, একবারে নরম করে মায়ের পাশে বসলেন আর মাকে খাওয়ালেন। আর যখন খাওয়া শেষ হলো, এবার মুসা আলাইহিস সালাম কসাইকে জিজ্ঞেস করলেন, প্রিয় ভাই, আজ আমি দেখলাম আপনি সর্বপ্রথম গরুর গোস্তটা আপনি নিজে রেখে দিয়ে আপনি মায়ের জন্য রেখে দিয়েছেন আর মাকে খাওয়াইলেন, এরকম কয়দিন পর্যন্ত ধারাবাহিকভাবে এ আমল আপনি করছেন? বলতেছেন, ভাই, আজকে দীর্ঘদিন পর্যন্ত আমার মা অসুস্থ অবস্থায় এখানে আছেন, আমার মাকে খাওয়ানোর জন্য আমি প্রতিদিন গরু জবাই করার পর গরুর উৎকৃষ্ট যে গোস্তটা, এটা আমার অসুস্থ মায়ের জন্য আমি রেখে দেই। এজন্য আর যখন বাজার যখন শেষ হয়ে যায়, গোস্ত যখন বিক্রয় যখন শেষ হয়ে যায়, আমি প্রতিদিন আমার নিজ হাতে গরুর উৎকৃষ্ট গোস্তটা কিমা বানিয়ে আমি আমার মাকে খাওয়াই। মুসা আলাইহিস সালাম বললেন, ও প্রিয় ভাই, মহান রব মায়ের খেদমত মা কি সন্তুষ্ট আপনি করেছেন, আর আল্লাহ জান্নাতের ভিতরে নবীকে আপনার সাথী করে আপনাকে সন্তুষ্ট করে দিয়েছি।